আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, ঈশামণি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অর্থাৎ অরণখোলার নাম করা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে মামা আমি দেখাবো তিনটা প্রেগনেন্ট গরু, সব সবচেয়ে উন্নত মানের এবং উন্নত জাতের তিনটা প্রেগনেন্ট দেখাবো।
তিনটা প্রেগনেন্ট দেখাবেন।
আশা করি এই ধরনের গরু দর্শক বাইরে এর আগে দেখছে কিনা সন্দেহ।
তো চলেন কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে আমরা দেখাই।
জি
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ বডি একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
মামা, এই গরুটার সম্পর্কে আসলে বেশি কিছু বলা লাগবে না। গরুটা একটা হলস্টাইন, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। আপনার গরুটা একদম মাথার থেকে পিছন পর্যন্ত সুন্দরভাবে দেখা দিবেন, বাদ বাকি যা বিচার বিশ্লেষণ করে আমার দর্শক ভাইরাই করে নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
গরুটা খুব সুন্দরভাবে দেখা দেবেন যে আসলে কী জাতের গরু এবং কতটা হাইট। এই গরুটা মামা আপনার হাইটে আছে ছয় ফিট, ছয় ফিট ছয় ফিট হাইট এবং সাড়ে সাত ফিট লম্বা আছে গরুটা।
ছয় ফিট হাইট আছে। আচ্ছা আচ্ছা,
এবং এই গরুটা আপনার সাড়ে ছয় মাস প্রেগনেন্ট, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট।
সাড়ে ছয় মাস প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
এবং তলা টলা দেখেন, এর তলার স্ট্রাকচার শুধুমাত্র আপনার শুরু হয়েছে না আমার, এখনও আপনার আড়াই মাস মতো সময় আছে।
হুম হুম এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল গরু।
সুস্থ সবল এবং গরুর জাত সম্পর্কে আসলে ভালো জিনিসের এত গুণগান করা লাগে না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারে। গরুটা আপনি সুন্দরভাবে দেখেন, আর বিশেষ করে দেখেন এই যে চাম চোষা, একদম রসুনের চোষা,
আচ্ছা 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 আচ্ছা,
খুব সফট। এবং হাইটটা দেখাই দেন, আমি একটু দাঁড়াই, দেখেন গরুটার কাছে একটু দাঁড়াই, হাইটটা একটু দেখাই দেবেন
দামটা কেমন থাকবে মামা?
মামা। এক আর দুই, এই দুইটা আমি একটা প্যাকেজ রাখছি, প্যাকেজের দাম দিব আমি।
প্যাকেজে দাম দিবেন। চলেন আমরা প্যাকেজের দুই নম্বরটি দেখাই।
জি
মামা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বর, এটা কি জাতের গরু?
মামা, এটা একটা একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, মানে খুবই উন্নত জাতের।
হুম হুম
উন্নত জাত ফান কাকে বলে আজকে দর্শক ভাইরা গরু দেখলেই বুঝতে পারবে। গরুটা আপনি সুন্দরভাবে মাথার থেকে একদম লেজ পর্যন্ত দেখাই দিবেন, হাইট ওয়েট এবং বিশেষ করে গরুটার মাজার শেপটা দেখাই দেবেন, কতটা চওড়া মাজা দেখেন, ফুল এক হাতের বেশি মাজাটা চওড়া মাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরুটা এক আর দুই, দুইটা গরুই সেম ক্যাটাগরির গরু, সেম উচ্চতা এবং সেম হাইট।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই গরুটা ছয় ফিট হাইটে লম্বা, হাইট আছে ছয় ফিট, সাড়ে সাত ফিট লম্বা।
আচ্ছা আচ্ছা, এটার প্রেগনেন্সির বয়স কত মাস?
এটা আপনার ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়ছে, সাত মাস রানিং, অর্থাৎ ছয় মাস শেষ।
সাত মাস, সাত মাসের রানিং গাব।
হ্যাঁ, এখন চেক দিলে আপনার ছয় মাসই এটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এবং গরুটা আসলে সব উন্নত জাতের গরু কাকে বলে দর্শক ভাইরা দুইটা গরু দেখলে পরে বুঝতে পারবে। তো আসলে উন্নত জাত কাকে বলে। এই দুইটা গরু আমার মনে হয় এক আর দুই, এই দুইটা গরু যদি কোনো খামারি ভাই নিয়ে আপনার লালন পালন করে তাহলে আর পিছন ফিরে তাকাইতে হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই দুইটা গরুর থেকে ইনশাল্লাহ আপনার অনেক কিছু করা সম্ভব, ডেভেলপ করা সম্ভব।
এই জোড়াটির দাম কেমন থাকবে?
এই জোড়াটির দাম রাখছি মামা আমি আস্কিং প্রাইস চার লক্ষ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার।
চার লাখ আশি হাজার, দুইটা প্রেগনেন্ট।
দুইটাই প্রেগনেন্ট, একটা সাড়ে ছয় মাস, একটা ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়ছে, অর্থাৎ ছয় মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি
আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
মামা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা আপনি সাত মাসের প্রেগনেন্ট, সাত মাসের প্রেগনেন্ট,
সাত মাসের গাব। আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা। আচ্ছা, এই এই কথাটা আসলে বলা হয়নি আমার। এক দুই তিন, তিনটা গরুই আপনার এক দাঁত করে ভাঙে দুই দাঁত রানিং, অর্থাৎ দুইটা করে দাঁত, তিনটা গরুরই দুইটা করে দাঁত, দুই দাঁত করে বয়স।
হুম। আচ্ছা, দুই দাঁত করে বয়স। আচ্ছা,
এই গরুটার প্রেগনেন্ট আপনার সাত মাস।
সাত মাসের প্রেগনেন্ট।
জি, সাত মাস। তোলা ফালানটা একটু সুন্দর করে দেখা দেন।
তো ওলান পালানটাও দেখতে পাচ্ছেন,
আসলে ভালো জিনিসের গল্প বেশি করা লাগবে না, দর্শকরা দেখলেই বুঝতে পারবে এবং দর্শকরাই বিচার বিশ্লেষণ করে নিতে পারবে যে আসলে কোনটা ভালো কোনটা মন্দ।
দর্শকরা দেখলেই বুঝবে। আচ্ছা আচ্ছা। তিনটাই ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
এই তিনটাই ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু তলা ফালান দেখেই তো বুঝতে পারলেন।
এ আচ্ছা আচ্ছা। এটার দামটা কেমন থাকবে?
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার। তারপর তো দরদাম করা যাবে নাকি?
অবশ্যই দরদাম করতে পারবে, অবশ্যই অবশ্যই দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আমরা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে আমার তেমন কিছু বলা না, আমি আমার প্রতিবেদনে বারবারই বলি যে আপনারা যারা নতুন খামারি বা খামার করতেছেন, অবশ্যই খামার করার আগে আগে হাঁস তৈরি করবেন, এটা হচ্ছে প্রথম আমার কথা।
হুম হুম।
দ্বিতীয় কথা হচ্ছে আপনারা গরু যেখান থেকেই নেবেন অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে জাতপাত নির্ণয় করে তারপরে গরুগুলো সংগ্রহ করবেন, ইনশাল্লাহ লস আপনার খামারে লস হবে না। আপনারা ফোনে দেখে কখনো গরু সংগ্রহ করবেন না, গরু পছন্দ হবে সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যদি কথা কাজের মিল থাকে তাইলে গরুগুলো আপনারা সংগ্রহ করবেন, আর পছন্দ না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা। হুম
যদি কথা কাজে আপনার কোয়ালিটিতে জাত মানে যদি কমতে থাকে তাহলে গরুগুলো সংগ্রহ করবেন না, তাইলে আপনারা লোজার হবেন না।
হুম হুম। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটি একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number.
আমার number zero one double seven one four three two three nine five, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অথবা সরাসরি খামারে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে মামা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।